আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় Minna no Nihongo ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের চতুর্থ লেসন। বন্ধুরা, যারা যারা JLPT নাটের জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা জাপানি ভাষা শিখে জাপানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য হতে পারে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলুন আজকে চলে যাই আমরা সরাসরি আমাদের মূল পর্বে। বন্ধুরা, আজকের প্রথম ভোকাবুলারিটি হচ্ছে ওকিমাস। ওকিমাস, এই মাসুকে আমরা বলবো মাস, এটাকে আমরা বলবো মাস। বন্ধুরা, ওকিমাস, ওকিমাস তো গেট আপ বা ওয়েক আপ, মানে জেগে ওঠা, ঘুম থেকে ওঠা, এটাকে কি বলে? ওকিমাস। বন্ধুরা, আপনারা যে ভোকাবুলারির শেষে মাস দেখবেন, প্রত্যেকটা ভার্ব আপনারা বুঝে নেবেন এটা হচ্ছে একটি ভার্ব। নেমাস, নেমাস মানে স্লিপ বা ঘুমানো। হাতারাকিমাস, হাতারাকিমাস মানে ওয়ার্ক বা কাজ করা, হাতারাকিমাস। ইয়াসুমিমাস, ইয়াসুমিমাস মানে বিরতি নেওয়া বা টেক এ রেস্ট, বিরতি নেওয়া, ছুটি নেওয়া, টেক এ হলিডে। তাহলে ইয়াসুমিমাস মানে বিরতি নেওয়া বা ছুটি নেওয়া, কাজ থেকে ছুটি নেওয়া, সেটা হচ্ছে ইয়াসুমিমাস। বেনকিয়োশিমাস, বেনকিয়োশিমাস মানে পড়াশোনা করা বা স্টাডি, বেনকিয়োশিমাস। ও ওয়ারিমাস, ও ওয়ারিমাস মানে শেষ। কোনো কাজ করতেছি আমরা, কাজ করার একবারে শেষ অংশে এসে আমরা যদি বলি ও ওয়ারিমাস বা ও ওয়ারিমাস মানে হচ্ছে শেষ করা, চলুন শেষ করি। তারপর হচ্ছে কি দেপাতো, দেপাতো, দেপাতো মানে ডিপার্টমেন্টাল স্টোর, ডিপার্টমেন্টাল স্টোর, দেপাতো। গিনকো, গিনকো মানে ব্যাংক, গিনকো মানে ব্যাংক। ইয়োবিন কিয়োকো, ইয়োবিন কিয়োকো মানে হচ্ছে পোস্ট অফিস, ইয়োবিন কিয়োকো পোস্ট অফিস, ডাকঘর। আমাদের বাংলাদেশে ডাকঘরের প্রচলন একেবারেই কম, কিন্তু যারা জাপান যাবেন তারা অবশ্যই দেখবেন যে পোস্ট অফিস অনেক ব্যবহার হচ্ছে। পোস্ট অফিসে যে কোনো কাজের জন্য, যে কোনো ডকুমেন্টের জন্য আপনার পোস্ট অফিসে অনেকবার যাওয়া লাগতেছে। সুতরাং আপনারা এই ওয়ার্ডটি মনোযোগ দিয়ে শিখে নেবেন। ইয়োবিন কিয়োকো মানে হচ্ছে পোস্ট অফিস।
তোশোকান, তোশোকান মানে লাইব্রেরি। কাউকে জিজ্ঞাসা করবেন আনো তোশোকান ওয়া দোকো দেশকা বা তোশোকান ওয়া দোসিরা দেশকা, লাইব্রেরিটি কোথায় বা লাইব্রেরিটি কোন দিকে। বিজুৎসুকান, বিজুৎসুকান মানে হচ্ছে আর্ট মিউজিয়াম বা শিল্প জাদুঘর, বিজুৎসুকান। ইমা, ইমা মানে হচ্ছে এখন, ইমা, ইমা মানে এখন। তারপরে ইচিজি, ইচিজি মানে হচ্ছে 1 ও ক্লক মানে একটা বাজে। ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে, তখন বলবে ইচিজি দেশ, নিজি দেশ, সানজি দেশ, এভাবে। তারপরে ইপ্পুন, ইপ্পুন মানে হচ্ছে মিনিট, এক মিনিট, ইপ্পুন, নিপুন, সানবুন, এভাবে করে ইপ্পুন মানে হচ্ছে এক মিনিট। হান, হান মানে হাফ, অর্ধেক। হান আমরা সময়ের ক্ষেত্রেও যদি বলি 30 মিনিট, সেক্ষেত্রে হচ্ছে হান 30 মিনিট। নানজি, নানজি মানে what time বা কয়টা বাজে। নানজি, ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে, ইমা নানজি দেশকা। বন্ধুরা আপনারা কয়টা বাজে আপনার এই ভিডিওটি দেখছেন, যদি আপনারা এটির উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে। নানপুন, নানপুন মানে কত মিনিট। ইমা নানজি নানপুন দেশকা, এখন কয়টা বাজে, কত মিনিট। গোজেন, গোজেন মানে হচ্ছে এএম, এএম বা সকাল, আর গোগো মানে হচ্ছে পিএম বা বিকাল। তাহলে এএম, এএম মানে হচ্ছে কি রাত 12টা থেকে এর পরের দিন কয়টা পর্যন্ত, 11টা 59 পর্যন্ত। এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে এএম। এবং পিএম কোনটা? সেটা হচ্ছে যে কি 12টা, দিনের 12টা থেকে রাত 11টা 59 পর্যন্ত। এটি হচ্ছে কি, এটা হচ্ছে কি এএম এবং পিএম। তাহলে গোজেন গোগো। আসা, আসা মানে হচ্ছে কি মর্নিং, আসা মানে মর্নিং। হিরো, হিরো মানে হচ্ছে নুন বা ডে টাইম বা দুপুর, নুন, হিরো, হিরো। তারপর হচ্ছে নান, সরি বান, বান বা ইয়োরো, বান বা ইয়োরো, বান মানে নাইট, ইয়োরো মানেও নাইট, বান বা ইউরো, ইউরো মানে রাত।
ওতোতই, ওতোতই মানে হচ্ছে গত পরশু। ওতোতই, ওতোতই মানে কি? গত পরশু, মানে গতকালকের আগের দিন যেটি, গত পরশু, the day before yesterday. কিনো, কিনো মানে ইয়েস্টারডে, মানে গতকাল, গতকাল। তার মানে ওতোতই এবং কিনো এই দুইটা হচ্ছে পাস্ট টেন্স, পাস্ট টেন্স। আর কিও, কিও মানে হচ্ছে আজ, কিও, কিও মানে আজ। তারপরে আস্তা, আস্তা মানে আগামীকাল, আস্তা মানে আগামীকাল। আর আসাত্তে, আসাত্তে মানে পরশু, মানে আগামী পরশু, আসাত্তে। আর কেসা, কেসা মানে হচ্ছে আজকে সকাল, কেসা মানে কি? আজকে সকাল। কোনবান, কোনবান মানে আজ রাত, কোনবান মানে আজ রাত। মাই আসা, মাই আসা মানে প্রতি সকাল, মানে প্রত্যেক দিন সকাল। এখানে মাই, আপনারা একটা জিনিস শিখে রাখুন, মাই, মাইটা ব্যবহার করা হয় প্রতির জন্য। মাই আসা, মাই কেসা, মাই, মাই নিছি, মাই গেটসু, এভাবে করে মাইয়ের ব্যবহারটা আপনারা করবেন। মাই, মাই মানে প্রতি, তাহলে মাই আসা মানে প্রতি সকাল, আসা মানে সকাল, আর মাই আসা মানে প্রতি সকাল। এই যে মাই বান, মাই বান মানে প্রতি রাত বা এভরি নাইট। মাই নিছি, মাই নিছি মানে প্রতিদিন, মাই নিছি প্রতিদিন, এভরিডে। তারপরে গেৎসুইয়োবি, গেৎসুইয়োবি মানে মানডে। বন্ধুরা, জাপানে তাদের সপ্তাহ শুরু হয় গেৎসুইয়োবি দিয়ে, মানে সোমবার দিয়ে। শনি এবং রবিবার তাদের অফ ডে, সরকারি বন্ধের দিন হচ্ছে শনি এবং রবিবার। বাংলাদেশে যেমন শুক্র এবং শনিবার, কিন্তু জাপানে হচ্ছে শনি এবং রবিবার। সুতরাং তাদের জাপানের সপ্তাহ শুরু হয় কি দিয়ে? গেৎসুইয়োবি দিয়ে। সেজন্য গেৎসুইয়োবিটাই প্রথমে লিখছে। গেৎসুইয়োবি মানে সোমবার। কাইয়োবি, কাইয়োবি মানে মঙ্গলবার। চুজডে, চুজডে মানে মঙ্গলবার। সুইয়োবি, সুইয়োবি মানে বুধবার, ওয়েন্সডে, ওয়েন্সডে, সুইয়োবি বুধবার। তারপরে মকুইয়োবি, মকুইয়োবি মানে বৃহস্পতিবার, মকুইয়োবি থার্সডে, মকুইয়োবি। তারপর হচ্ছে কি কিনইয়োবি, কিনইয়োবি মানে শুক্রবার, কিনইয়োবি মানে শুক্রবার। দইয়োবি, দইয়োবি মানে শনিবার, দইয়োবি শনিবার। নিচ্ছিয়োবি, নিচ্ছিয়োবি রবিবার। তাহলে আমাদের আজকে সপ্তাহের যে জাপানি ভাষায় সপ্তাহের হিরাগানাটা আমরা শিখে নিলাম। তাহলে কিভাবে পড়বো আমরা এখান থেকে? গেৎসুইয়বি, কাইয়বি, সুইয়বি, মকুইয়বি, কিনিয়বি, মকুইয়বি, কিনিয়বি, তারপরে দইয়বি, নিচ্ছিয়বি। এখন আমরা শিখি, কাউকে যদি জিজ্ঞাসা করি আজকে কি বার, ইমা বা কিও নানিয়বি দেশকা, আজকে কি বার। তারপরে আমরা শিখেছি ওতোতই কিনো কিও, মানে ওতোতই মানে গত পরশু, ওতোতই নান ইয়বি দেশ টাকা, গত পরশু কি বার ছিল। তারপরে আমরা যদি বলি আস্তা নানিয়বি দেশকা, আগামীকাল কি বার। বানগো, বানগো মানে নাম্বার, বানগো। তাহলে দেনওয়া বাঙ্গো, দেনওয়া মানে মোবাইল, দেনওয়া মানে মোবাইল, আর দেনওয়া বাঙ্গো মানে হচ্ছে মোবাইল নাম্বার। আনাতানো দেনওয়া বাঙ্গো ওয়া ইচ্ছু দেশকা, আপনার মোবাইল নাম্বারটি কত। নানবান, নানবান মানে কোন নাম্বার বা what number. কারা, কারা মানে হচ্ছে ফ্রম, কোথায়, কোথায় থেকে এসেছি। আমি যদি বলি আমি ফেনী থেকে এসেছি, আমি জামালপুর থেকে এসেছি, আমি কুমিল্লা থেকে এসেছি, তাহলে ওয়াতাশি ওয়া ফেনী কারা কিমাস্তা, ওয়াতাশি ওয়া চাঁদপুর কারা কিমাস্তা, ওয়াতাশি ওয়া ধাক্কা কারা কিমাস্তা। ঠিক এভাবেই এখানে দেশের নাম ব্যবহার করেও আপনারা এই শব্দগুলো মুখস্থ করতে পারেন। এবং আপনারা যখন জাপান যাবেন, যদি আপনি কারোর সাথে গ্রেটিং করেন, যে কেউ আপনাকে জিজ্ঞাসা করলো আপনি কোন দেশ থেকে এসেছেন, তাহলে আপনি বলতে হবে কি ওয়াতাশি ওয়া বাংলাদেশু কারা কিমাস্তা, আমি বাংলাদেশ থেকে এসেছি। তাহলে মাদে, মাদে অর্থ হচ্ছে পর্যন্ত। এখানে কারা এবং মাদে এই দুইটা আপনারা গ্রামার লেসনেও পাবেন। কারা 10, যেমন আমরা যদি বলি আমি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজ করি, অতাশি ওয়া জুজি কারা গোজি মাদে হাতারাকিমাস, আমি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজ করি। তাহলে আমি যদি বলি যে আমি সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত পড়ালেখা করি, তাহলে কিভাবে বলবো? অতাশি ওয়া হাচিজি কারা জুজি মাদে বেনকিউ শিমাচ।
তো তো মানে হচ্ছে এন্ড, এবং। আমরা যে দুইটা নাউনকে কানেকশন করার জন্য তো ব্যবহার করি, এখানে একটা নাউন, এখানে একটা নাউন যদি আমরা ব্যবহার করি, এটা এবং এটা, বই এবং খাতা, তারপর হচ্ছে কি বড় পেন এবং পেন্সিল, এভাবে তো ব্যবহার করা হয় এবং এর জন্য। সচিরা, সচিরা মানে হচ্ছে যে আপনার জায়গা, your place. সচিরা বলতে আমরা ফোনে কারোর সাথে কথা বলতেছি যে আপনার ওখানে আমার বইটি আছে, তাহলে সচিরা ওই জায়গা বা আপনার জায়গা, এভাবে বোঝায়। তারপর হচ্ছে কি তাইহেন দেশ নে, তাইহেন দেশ নে মানে হচ্ছে যে বেশি বেশ কষ্ট, তাই না? মানে কেউ একজন কষ্ট করে কাজ করতেছে অনেক বেশি, তখন আমরা তার কষ্ট হচ্ছে, আমরা বলতেছি যে আপনার খুব কষ্ট হচ্ছে, তাই না? ঠিক এই জায়গাতে তাইহেন দেশ নে, তাইহেন দেশ নে খুব কষ্ট, তাই না? বন্ধুরা, প্রথম লেসনে আমরা এই দুইটি ভোকাবুলারি মিস করে গেছি। একটা হচ্ছে হাই, হাই মানে হচ্ছে হা, আরেকটা হচ্ছে ইয়ে, ইয়ে মানে হচ্ছে না। এটা হচ্ছে প্রথম লেসনের ভোকাবুলারি, হাই এবং ইয়ে মানে হা এবং না। বন্ধুরা, এটি হচ্ছে নিউ ইয়র্কু, নিউ ইয়র্কু মানে হচ্ছে কি নিউ ইয়র্ক, নিউ ইয়র্কু মানে নিউ ইয়র্ক। তারপর হচ্ছে কি পেকিং, পেকিং মানে বেইজিং, পেকিং, পেকিংটা কি চায়নার রাজধানী, চায়নার রাজধানীকে তারা কি বলে পেকিং। তারপর হচ্ছে কি রন্দন, রন্দন মানে লন্ডন, রন্দন মানে লন্ডন। দোমো আরিগাতো গোজাইমাস্তা মানে হচ্ছে কি thank you very much. বন্ধুরা, আপনারা যদি আপনার বন্ধুদের সাথে এই ধন্যবাদ দিতে চান তাহলে কিভাবে হবে? এই দৌমো, শুধুমাত্র দৌমো বললেও তারা ধন্যবাদ বোঝায়, এবং শুধুমাত্র আরিগাতো গোজাইমাস্তা বললেও ধন্যবাদ বোঝায়। যখন আপনারা দুইটা একসাথে দেখবেন, দৌমো আরিগাতো গোজাইমাস্তা মানে হচ্ছে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, দেখতে দেখতে আজকের লেসনের একেবারে শেষ অংশে চলে এসেছি আমরা। যদি আপনাদের এই শব্দ নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সকল সমস্যার সমাধান করে দিতে। এবং আপনারা যদি আমার ক্লাসটি ভালো মনে করেন অথবা খারাপ মনে করেন আপনারা কমেন্টে জানাবেন। আপনারা যদি আমাকে কমেন্টে জানান আমার ক্লাসের কোন জায়গাটাতে ঠিক করতে হবে, তাহলে আমি অনুপ্রেরণা পাবো আপনাদের কমেন্টের মাধ্যমে যে আমার কোন জায়গাটা আরো ভালো করা দরকার, আরো বা আরেকটু কম হলেও চলবে।
বন্ধুরা, তো যদি আপনারা চান আমি এই ক্লাসগুলো আরো বেশি বাড়াইতে চাই বা আরো বেশি বাড়াবো, সেক্ষেত্রে আপনারা অবশ্যই জানাবেন বা আপনাদের মতামত আমি আশা করি আপনারা মতামত দিবেন ক্লাসের প্রত্যেকটি ক্লাসের শেষে, যে ক্লাসের কোন জায়গাটাতে আরো একটু বেশি বলা দরকার ছিল বা একটু কম বললেও চলতো, তাহলে আমাদের পরবর্তী লেসনগুলো আমি ওইভাবেই ঠিক করে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা এত ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য আপনাদেরকে দৌমো আরিগাতো গোজাইমাস্তা।